Welcome to Bangla Activity. আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন অথবা আপনি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন বা করবেন, তো একটুখানি ভুল হলেই কিন্তু বাতিল হতে পারে আপনার লক্ষ্মীর ভাণ্ডার। তো সমস্যায় পড়ার আগে এই ছোট একটি কাজ সেটা আপনাকে করতে হবে, যেটা এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রত্যেকেই করা দরকার, যারা আগে থেকে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার তারাও যেমন করবেন, যারা নতুন আবেদন করতে যাচ্ছেন তারাও করবেন। কি কাজ না, আপনারা জানেন যে এবার লক্ষ্মীর ভাণ্ডারের যে প্রকল্প সেটা আগে 1000 এবং 1200 ছিল, সেটা এখন 1500 এবং 1700 করা হয়েছে। তো তারপরেই কিন্তু যারা যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় আসেননি তারাও কিন্তু এই মুহূর্তে সব লক্ষ্মীর ভাণ্ডারের জন্য মুখিয়ে রয়েছেন এবং প্রত্যেকে আবেদন করার জন্য রেডি হয়েছেন। তো এই সময় কোনো নথিতে যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। কি কি বিষয় সেটা আমরা বিস্তারিত জানব। যে রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী যে সমস্ত মহিলারা তারাই কিন্তু পাবেন এই লক্ষ্মীর ভাণ্ডার বা এখনও পেয়ে থাকেন। এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে 1700 টাকা এবং সাধারণ সম্প্রদায়ের অর্থাৎ জেনারেল ক্যাটাগরি মহিলারা 1500 টাকা করে পাবেন। তবে মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে গেলে বেশ কিছু শর্ত পূরণ করতে হবে। এই ভাতা পাওয়ার জন্য অবশ্যই আবেদনকারী যিনি হবেন তার নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, অন্য কারোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট হলে হবে না। কোনোভাবেই জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে না। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, যে নিজের অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেটা যেন জয়েন্ট না হয়, সঙ্গে যেন আর কেউ না থাকে, এটা প্রধান শর্ত। এরপরে কি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড এবং মোবাইল নম্বর লিঙ্ক থাকা বাধ্যতামূলক। এক্ষেত্রে আপনিও লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করলে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের সংযোগ অবশ্যই করে রাখবেন। আধার আর প্যানের যদি সংযোগ না থাকে সেক্ষেত্রেও কিন্তু সমস্যায় পড়তে পারেন। আবেদনের ক্ষেত্রে আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড এবং যদি কাস্ট সার্টিফিকেট থাকে তার ডিজিটাল সার্টিফিকেট সঠিকভাবে জমা দিতে হবে, তাহলেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে লক্ষ্মীর ভাণ্ডারের। উল্লেখ্য, 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এনেছিলেন মুখ্যমন্ত্রী। তারপর থেকে রাজ্যের সামাজিক প্রকল্পগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প রয়েছে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পান এই লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রসঙ্গে বলে রাখি যে লক্ষ্মীর ভাণ্ডারের মতো কিন্তু অন্যান্য যে আমাদের যে রাজ্যগুলো রয়েছে আমাদের দেশে, সমস্ত রাজ্যেই, বেশিরভাগ রাজ্যে, সমস্ত নয়, এরকম কিন্তু অনুদান দেওয়া হয়। তো সে বিভিন্ন বিভিন্ন নাম রয়েছে, আমাদের যেমন নাম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। তো এক্ষেত্রে কিন্তু রাজনৈতিক বিষয়ে অনেকেই দেখেন যে এটা রাজনৈতিক বিষয়, ভোট কেনার বিষয়, এই সমস্ত রাজ্যেই এই বিষয়টা রয়েছে। সুতরাং তর্ক বিতর্ক গিয়ে লাভ নেই। যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন বা পাওয়ার জন্য আবেদন করবেন তাদের এই কাজটা করতে হবে, এটাই আমি বললাম এই ভিডিওতে। এবার আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার নিতে না চান করবেন না আবেদন, আর যারা নিতে চান তারা আবেদন করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যেটা দরকার সেটা হচ্ছে যে আবেদন করে টাকা পেতে গেলে তবে কিন্তু এই প্যান, আধার, ভোট এই কার্ডগুলো কিন্তু সব ঠিকঠাক রাখতে হবে, মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্ক থাকতে হবে, আর নিজের নামে অ্যাকাউন্ট থাকতে হবে, অন্য কারোর নামের অ্যাকাউন্ট যেমন চলবে না, তেমন হচ্ছে কোনো জয়েন্ট অ্যাকাউন্টও চলবে না। চেষ্টা করবেন যে কোনো সরকারি ব্যাংকের অ্যাকাউন্ট জমা দিতে, তাহলেই কিন্তু সবচেয়ে ভালো হয়। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.